ঠিক সন্ধ্যার আজানের আগে আগে খালপাড়ে গিয়েছিলাম পিচ্চিকে ঘরে ডেকে আনতে। খালপাড়ে যেয়ে ডেকে যখন পিচ্চিকে পেলাম না, তখন একটু থামলাম জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। হুট করে মনে হলো পেছন থেকে কে যেন বারবার আমাকে ছুঁয়ে দিচ্ছিল, মানে কাউকে পেছন থেকে হাত দিয়ে ডাকলে যেমনটা হয় আর কি। আমি মনের অজান্তেই শীতল হয়ে যাই। জোরে জোরে হার্টবিট দিচ্ছিল, মনে হচ্ছিল এখনই হার্টটা যেন বের হয়ে আসবে। আমার জানা মতে পেছনে কেউই ছিল না। কন্টিনিউয়াসলি যখন বারবার কেউ টাচ করছে, আমি ভয়ে ও মা করে জোরে চিৎকার দেই। আর যখনই পিছনে তাকাই, ও মা, একে দেখলাম, এ তো নারিকেল গাছের পাতা বাতাসে বারবার নড়ছিল। পরে লজ্জায় নিজেই দৌড় দিলাম। এটা ছিল সত্যি এক ঘটনা যা আমাকে বলেছিল জ্যোৎস্না আপু। আমি অনেক ছোটবেলায় শুনেছি, আমার কাছে বিষয়টা খুবই ফানি লাগছিল, তাই ভাবলাম আপনাদেরও একটু হাসাই। আপনাদের কেমন লেগেছে জানি না, বাট আমার তো এখনও মনে পড়লে হাসি আসে। আমার কাছে এতটাই ফানি লেগেছিল যে আমার অনেক আগের শোনা গল্প এখনও আমার মাথায় ঠিক ওই সময়কার মতোই ফানি লাগে। আচ্ছা, এটা ছিল একটা গল্প, সত্যি গল্প। এখন আসি আমার কাজে। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এর এজ কমপক্ষে বিশ থেকে বাইশ বছর। পুরনো জিনিসপত্রের মধ্যে খুঁজে পেয়েছিলাম বেশ কিছুদিন আগে। এই গ্লাসটা দেখেই না আমার হিডেন আইস আমাকে বলল, আরে এত সুন্দর একটা ক্যান্ডেল হোল্ডার। আর আমি তখনই এটা উঠিয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম, পরে আমি ক্যান্ডেল হোল্ডার বানাবো এই আশায়। আর যেই কথা সেই কাজ, আমি ঠিক পরে সময় করে এটা দিয়ে সুন্দর একটা ক্যান্ডেল হোল্ডার বানিয়ে ফেলেছি। আপনারা বলুন কেমন লেগেছে আমার এই ক্যান্ডেল হোল্ডার। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে অন্য কিছু দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আমি আপনাদের কথা রাখার। আর এখন বাই বাই, আর অবশ্যই ফলো দিবেন।